আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা কোরআনের একটি ছোট্ট অথচ খুবই শক্তিশালী সূরা নিয়ে কথা বলব, সূরা আল-ফালাক। এটি এমন একটি সূরা যা আমাদের জীবনের প্রতিটি মুহূর্তের ভয়, বিপদ এবং অন্ধকার থেকে সুরক্ষা পথ দেখায়। এই সূরাটি যেন একটি ঢাল যা আমাদেরকে সকল প্রকার অনিষ্ট থেকে বাঁচিয়ে রাখে। চলুন এর পেছনে কিছু রহস্যময় এবং গুরুত্বপূর্ণ দিক নিয়ে আলোচনা করি। কেন এই সূরাটি এত গুরুত্বপূর্ণ? একবার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করা হয়েছিল। এর ফলে তিনি মারাত্মক অসুস্থ হয়ে পড়েন। তখন আল্লাহ তাআলা এই সূরাটি এবং সূরা নাস অবতীর্ণ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুটি সূরা পাঠ করার পর আল্লাহর রহমতে সুস্থ হয়ে ওঠেন। তখন থেকেই এই সূরা দুটিকে একত্রে বলা হয় আল মুআউযিজাতাইন, যার অর্থ আশ্রয় প্রার্থনার দুটি সূরা। এটি আমাদেরকে দেখিয়ে দেয় এই সূরা কতটা শক্তিশালী। আয়াতগুলো যেন জীবন থেকে নেওয়া কিছু গল্প। চলুন প্রতিটি আয়াত নিয়ে আলোচনা করি। কুল আউযু বিরাব্বিল ফালাক, বলুন আমি আশ্রয় চাই প্রভাতের পালনকর্তা। ভাবুন, যখন রাতের ভোর অন্ধকার চারিদিকে ছেয়ে থাকে, তখন ভোরের প্রথম আলো এসে সেই অন্ধকারকে দূর করে দেয়। ফালাক মানে সেই ভোরের আলো। এই আয়াতে আল্লাহ বলেছেন, তিনি সেই সত্তা যিনি অন্ধকারকে সরিয়ে আলো নিয়ে আসেন। তিনি আমাদের জীবনের সকল অন্ধকার আর বিপদকেও দূর করতে পারেন। মিন শাররি মা খলাক, তিনি যা সৃষ্টি করেছেন তার অনিষ্ট থেকে। পৃথিবীতে কত রকম বিপদ আছে, তাই না? হিংস্র পশু পাখি, অদৃশ্য শয়তান কিংবা প্রাকৃতিক দুর্যোগ সবই আল্লাহর সৃষ্টি। এই আয়াতে আমরা বলছি, হে আল্লাহ, তোমার সকল সৃষ্টির অনিষ্ট থেকে আমাদের বাঁচাও। এটি যেন একটি সার্বজনীন প্রার্থনা যা সব ধরনের বিপদ থেকে আমাদের সুরক্ষা দেয়। অমিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, এবং অনিষ্ট থেকে রাতের অন্ধকারে যখন তা গভীর হয়। রাত হলেই মনে একটা ভয় চলে আসে, চোর ডাকাতের ভয় কিংবা অজানা কোনো বিপদের ভয়। রাতের অন্ধকারে অনেক খারাপ কাজ হয়, শয়তানি চিন্তা মাথায় আসে। এই আয়াতে আমরা সেই রাতের গভীর অন্ধকারের অনিষ্ট থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইছি। অমিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, এবং অনিষ্ট থেকে গ্রন্থিতে ফুঁকদানকারিনীদের। এই আয়াতটি সরাসরি জাদু এবং কুফরি কাজের অনিষ্টকে বোঝায়। আমরা হয়তো ভাবি জাদু এখন হয় না, কিন্তু আজও অনেক জায়গায় জাদুর মাধ্যমে মানুষের ক্ষতি করার চেষ্টা করা হয়। এই আয়াতে আমরা সেই জাদু ও তার কুপ্রভাব থেকে বাঁচতে আল্লাহর কাছে প্রার্থনা করছি।
ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এবং অনিষ্ট থেকে হিংসুকের যখন সে হিংসা করে। সবচেয়ে বড় বিপদ হলো মানুষের হিংসা। একজন হিংসুক যখন আপনার ভালো কিছু দেখে, তখন সে তা নষ্ট করার জন্য উঠে পড়ে লাগে। এই হিংসা কেবল তার নিজেরই ক্ষতি করে না, আপনার জীবনেও নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এই আয়াতে আমরা সেই হিংসুকের চোখ এবং তার খারাপ ইচ্ছা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইছি। আসুন এই সূরাটি আমাদের জীবনের অংশ করে নেই। এই সূরাটি কেবল তেলাওয়াতের জন্য নয়, এটি আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ হওয়া উচিত। প্রতিদিন ঘুমানোর আগে ফরজ এবং মাগরিবের নামাজের পর এই সূরাটি পাঠ করলে আমরা আল্লাহর সুরক্ষায় থাকি। মনে রাখবেন, জীবনের প্রতিটি মুহূর্তে আমাদের প্রয়োজন আল্লাহর আশ্রয়, আর সূরা_ফালাক সেই আশ্রয় প্রার্থনা সবচেয়ে সুন্দর এবং সহজ উপায়। তাহলে এখন থেকে কি আমরা নিয়মিত এই সূরাটি পাঠ করব? আপনার কি মনে হয়? লিখুন কমেন্টে।